হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয় নাচেরে বরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসিকারে যাচেরে হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে ধে চলে আসে বাদলেরও ধারা নবীন ধান্য দুলে দুলে সারা কুলাই কাঁপিছে কাতর কপত দাদুরি ডাকিছে সঘনে গুরু গুরু মেঘ গুমরি, গুমরি গরজে গগনে গগনে নয়নে আমার সজল মেঘির নীল অঞ্জনে লেগেছে নয়নে লেগেছে নবতৃণ দলে ঘন বন ছায়ে হরস আমার দিয়েছে বিছায়ে পুলকিত নিপ নিকুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে নয়নী সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে ও গো প্রাসাদের শিখরে আজিকে কে কে দিয়েছে কে শ্যালায় কবরী অ্যালায় ও গো নবঘন নীল বাসখানি বুকের উপরে কে লয়েছে টানি তড়েত শিখারে চকিত আলোকে ও গো কে ফিরিছে খেলায় ও গো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কে শ্যালায়ে ও গো নদীকূলে তীর তৃণতলে কে বসে অমল বসনে শ্যামল বসনে সুদূর গগনে কাহারি চায় ঘাট ছড়ে ঘট কোথা ভেসে যায় নবমালতীর কচি দলগুলি আনমনি কাটে দর্শনে ও গো নদী কুলে তীর তৃণতলে কে বসে শ্যামল বসনে ওগো গো বখুলো শাখায় দোলাই কেয়াজি দুলিছে দোদুল দুলিছে ঝরকে ঝরকে ঝরেছে বকুল আঁচল আকাশে হতেছে আকুল উড়িয়া অলোক ঢাকিছে পলক কবরে খুশিয়া খুলিছে ওগো নির্জনে বকুলো শাখায় দোলায় কে আজি দুলিছে তো কে তটভূমি পরে কে বেঁধেছে তার তরণী তরুণ তরণী রাশি রাশি তুলি সই দল ভরি লইয়েছে লোলো অঞ্চল বাদল রাগিনী সজল নয়নে গাহিছে পরানো হরণী বিকচ কেতুকে তটভূমি পরে বেঁধেছে তরুণ ও তরুণী হৃদয়ে আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয়ে নাচেরে ঝরে ঘন ধারা নব পল্লবে কাঁপিছে কানন ঝিল্লির রবে তীর ছাপে নদী কলো কল্ললে এলো পল্লীর কাছে রে হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে হৃদয় নাচেরে